স্বপ্নের নায়ক শওকত মোমেন শাহজাহানের নামে যে ভবন, সেই ভবনের কাজটি যাতে দ্রুত শুরু করতে পারি তার জন্য আপনি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। আমি উপজেলা চেয়ারম্যান মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, তিনি আমাদের কলেজে সাড়ে সাত লক্ষ টাকা দিয়েছিলেন। সেই টাকা দিয়ে আমরা একটি কাঁচা আমরা একটি পাকা টিন শেড ভবন তৈরি করেছি এবং সেই ভবনের নাম ফলকটি তার তাকে দিয়ে আমরা উন্মোচন করেছি। আজকের এই নবীন বরণের মধ্য দিয়ে আমি আমাদের উপজেলা চেয়ারম্যান মহোদয়ের কাছে দাবি করতে চাই, এই দক্ষিণ এলাকার একটি অবহেলিত বিদ্যাপীঠ এই বোয়ালী কলেজে আপনি উপজেলা চেয়ারম্যান হিসেবে আপনার যা যা করণীয় তা আপনি আজকে এই কলেজে ঘোষণা করবেন। আমাদের সম্মানিত ইএনও মহোদয়, যিনি নতুন সখীপুরে এসেছেন, আমি ইএনও মহোদয়ের কাছে বিনীত অনুরোধ করতে চাই, এই কলেজটি প্রতিষ্ঠার পর থেকে অদ্যাবধি পর্যন্ত মাত্র দুইজন এমপি মহোদয় স্বল্প সময়ের জন্য গভর্নিং বডির সভাপতি ছিলেন, একজন বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম অল্প কিছু সময়ের জন্য, এবং আমাদের প্রয়াত নেতা শওকত মোমেন শাহজাহান মাত্র তিন মাসের জন্য এই কলেজের সভাপতি হয়েছিলেন। বাকি সকল সময় এই সখীপুর উপজেলার নির্বাহী কর্মকর্তা যেনারা আসেন তারাই এই কলেজের সভাপতি নিযুক্ত হন, সভাপতি থাকেন। আমি এনু মহোদয়ের কাছে বিনীত অনুরোধ করতে চাই, আমার আগের এনু মহোদয় গত বছর নবীন বরণের মধ্য দিয়ে তিনি দুই লক্ষ টাকা দিয়েছিলেন এবং সেই টাকা দিয়ে আমরা বিশটি চেয়ার এবং তিরিশটি বেঞ্চ বানিয়েছিলাম। সেই মন সেই চেয়ারে আজকে আপনারা বসে আছেন। আমি ইউএনও মহোদয়ের কাছে বিনীত অনুরোধ করতে চাই, ইউএনও মহোদয়, আপনি আপনার এই প্রতিষ্ঠানটিকে কিভাবে সুন্দর করে সাজানো যায় সেই জন্য আপনি যখনই সুযোগ পান তখনই আপনার পক্ষ থেকে এই কলেজের জন্য অনুদান দান করবেন, আমি সেই প্রত্যাশা আপনার কাছে রাখছি। আজকে এখানে বসে আছেন আমাদের মেয়র আবু হানিফ আজাদ। তিনি মেয়র হওয়ার পরে কলেজে এসে তিনি আমাদেরকে বিশটি ফ্যান দিয়েছিলেন। মেয়র আবু হানিফ আজাদ, তিনি আমরা জানি তিনি মহান মুক্তিযুদ্ধের একজন বীর মুক্তিযোদ্ধা, পৌরসভার দুই দুইবার মেয়র নির্বাচিত হয়েছেন। তিনি আর্থিকভাবে অনেক উঁচু মাপের একজন মানুষ। তিনি এই অবহেলিত বোয়ালী কলেজের জন্য আজকে নিশ্চয়ই একটি অনুদান তিনি ঘোষণা করে যাবেন। আমাদের আতিকুর রহমান চেয়ারম্যান সাহেব, তিনি চেয়ারম্যান হওয়ার মাত্র দুই মাসের মাথায় এই কলেজে তিনি এক লক্ষ টাকা দিয়েছেন। তার আশি হাজার টাকা দিয়ে আমরা বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড আমরা শুরু করেছি। আমি আমাদের চেয়ারম্যান মহোদয়ের কাছে আমি বিনীত অনুরোধ করতে চাই, এই কলেজের নানান সমস্যা, এই কলেজে বেঞ্চ নাই, এই কলেজে এখনও আমাদের বিজ্ঞানাগার নাই, মেয়েদের কমন রুম নাই, একটি বিল্ডিং হচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আজকে আমাদের এমপি মহোদয় তাদের সচেষ্ট থাকার কারণে আজকে একটি চারতলা ভবন হচ্ছে আমাদের এই বোয়ালী কলেজ আজকে চেহারায়, রঙে, পুষ্পে আজকে প্রস্ফুটিত হচ্ছে। আমি তাই আজকে আমাদের সে আতিকুর রহমান চেয়ারম্যান সাহেব মাত্র চেয়ারম্যান হয়েছেন, তিনিও আজকে এই বোয়ালী কলেজের উন্নয়নের জন্য তিনি একটি তার বক্তব্যের মধ্য দিয়ে একটি অনুদান ঘোষণা করবেন, আমি তার কাছে সেই প্রত্যাশা ব্যক্ত করি। আমার কথা না বাড়িয়ে আমি শুধু আপনাদের কাছে বলতে চাই, আপনারা লক্ষ্য করেছেন এই বোয়ালী কলেজ, এই কলেজে হাতীবান্ধা, চাকদহ, রতনপুর, কামালিয়াসালা, এইদিকে দাঁড়িয়াপুর, বেরবাড়ি, পূর্ব এলাকায় বহরিয়া, চতলবাদ থেকে শুরু করে কালিদাস, বিভিন্ন প্রত্যন্ত এলাকা থেকে আমার প্রিয় ছাত্রছাত্রী যারা এই কলেজে লেখাপড়া করে, আপনারা জানেন এই কলেজের যে রাস্তাটি, এই রাস্তাটি খুব সরু রাস্তা, গাড়ি ঢোকে না, রাস্তাটি বর্ষার দিনে চলাফেরা করা যায় না। আজকে এমপি মহোদয় এবং উপজেলা চেয়ারম্যান মহোদয়ের কাছে আমরা বিনীত অনুরোধ করতে চাই, এই রাস্তাটি যাতে দ্রুত পাকাকরণ হয় সেই জন্য আপনাদের কাছে আমরা বিনীত অনুরোধ করতে চাই। প্রিয় ভাইয়ের আমার, সাথে আমার চাইবার অনেক কিছু আছে। আমরা যেটি বলতে চাই, আমি এই কলেজের পক্ষ থেকে আপনাদেরকে অবগত করতে চাই, আপনারা জানেন আমার প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ এবং এবার আমরা ডিগ্রি খুলেছি। আমাদের কলেজটা সম্পূর্ণ নেশামুক্ত। আমাদের দুই একজন ছেলে এদিক ওদিক থাকলে তাদেরকে শাসন করে, তাদেরকে কড়া শাসনের মধ্য দিয়ে এই ক্যাম্পাসকে আমরা সম্পূর্ণভাবে নেশামুক্ত করেছি, রাজনীতিমুক্ত করেছি এবং ড্রেস আপ, সুন্দর ড্রেস আপ করে বিভিন্ন দূর দূরান্ত থেকে আমাদের ছেলেমেয়েরা এসে এখানে লেখাপড়া করছে। আমি সেই কারণে আজকের এই সখীপুরের বিজ্ঞজনেরা যারা আজকে বাসাইল সখীপুরের নেতৃত্ব দিচ্ছেন, তাদের কাছে আমি শুধু বিনীত অনুরোধ করতে চাই, পাকা রাস্তার পাশে একটি কলেজ, এই এলাকার মানুষ যে স্বপ্ন নিয়ে, যে আদর্শ নিয়ে, যে উদ্দেশ্য নিয়ে এই কলেজটি করেছিলেন, এই কলেজের বিভিন্ন সময় যারা জায়গা দিয়েছিলেন, আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করতে চাই, আপনাদের সহযোগিতায়, আপনাদের অনুদানে এই কলেজটি আমরা আগামীবার নবীনবরণ যখন হবে তখন উত্তর পাশে দুইটি বিল্ডিং এবং আমাদের কিছু জায়গা আমাদের এখানে ভরাট করতে হবে, এই মাঠটাকে প্রশস্ত করতে হবে, স্কোয়ার করতে হবে। এই কাজগুলো যাতে আগামী বছর আমরা সমাপ্ত করে এই কলেজটিকে আমরা ফুলে ফলে সজ্জিত করে, প্রিয় ছাত্রছাত্রীদের মাধ্যমে সজ্জিত করে আমরা শিক্ষার মান উন্নয়নে আমরা অবদান রাখতে পারি, সেই জন্য আপনারা আপনাদের বক্তব্যের মধ্য দিয়ে আমাদের আজকের এই অনুদানের কথা, বিভিন্ন সহযোগিতার কথা আপনারা ঘোষণা করবেন, আমি সেই প্রত্যাশা আপনাদের কাছে ব্যক্ত করছি। আজকের এই নবীন বরণে আমাদের অনেক ভুল ত্রুটি রয়েছে, আমাদের অনেক ম্যানেজমেন্টের সমস্যা রয়েছে, তারপরেও আজকে যারা এখানে বিভিন্ন জায়গা থেকে এসেছেন, বিশেষ করে শহীদ রকিবের শিক্ষক এবং ছাত্রছাত্রী যারা এসেছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আমাদের যারা এখানে গ্রামের বিভিন্ন ময় মুরব্বী, যারা গুণীজন যারা এসেছেন, তাদের সকলকে আমাদের বোয়ালী কলেজের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের জয় হোক। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ আমাদের অধ্যক্ষ স্যারকে।